আজকে আমরা সূত্র ছাড়াই বীজগাণিতিক রাশির মান খুব সহজে বের করা শিখব। এই কোয়ালিটির রাশির মান বের করার জন্য এইরূপ একটি মান দেওয়া থাকবে, যেমন এখানে x plus 1 by x equal 2 হলে x square plus 1 by x square equal কত, x cube plus 1 by x cube equal কত, x to the power 4 plus 1 by x to the power 4 equal কত, x to the power 5 plus 1 by x to the power 5 equal কত, x to the power 7 plus 1 by x to the power 7 equal কত, x to the power 15 plus 1 by x to the power 15 equal কত। খুব সহজেই এই রাশিগুলোর মান বের করা আজকে আমরা শিখব। যেটা দেওয়া আছে এর বাম পক্ষে x সমান কত বসাইলে ডান পক্ষ মিলে যাবে সেটা শুধু আমরা একটু দেখব। বাম পক্ষ left hand side equal x plus 1 by x। এখন x সমান কত বসাইলে আমাদের 2 হবে, তাহলে x এর মান যদি আমরা 1 বসাই তাহলে 1 plus 1 by 1 equal 1 plus 1 K 1 দিয়ে ভাগ করলে আমরা জানি 1 হয়, আর 1 1 যোগ করলে 2। তাহলে আমরা দেখতেছি যে x এর পরিবর্তে আমরা এখানে 1 বসাতে পারি। তাহলে প্রত্যেক জায়গায় আমরা x এর পরিবর্তে 1 বসাবো, তাহলে এই রাশিগুলোর মান খুব সহজে আমরা বের করতে পারব। x এর পরিবর্তে 1, তারপর স্কোয়ার দাও, 1 বাই 1 এর উপর স্কোয়ার, তো 1 কি স্কোয়ার দিয়ে গুণ করলে কি হয়, 1 হয়, 1 কি স্কোয়ার দিয়ে গুণ করলে 1 হয়, 1 কে 1 দিয়ে ভাগ দিলে 1 হয়, তাহলে 1 প্লাস 1 ইকুয়াল 2। একইভাবে এখানে x এর মান 1, তার উপরে কিউব দাও, প্লাস 1 বাই x এর মান 1, তার উপরে কিউব, তাহলে x কে কিউব দিয়ে গুণ করলে, সরি 1 কে কিউব দিয়ে গুণ করলে 1, 1 কে কিউব দিয়ে গুণ করলে 1, 1 কে 1 দিয়ে ভাগ দিলে 1, তাহলে 1 1 যোগ করলে 2, x পাওয়ার 4, তার মানে x এর মান 1 পাওয়ার 4, 1 বাই x এর মান 1 পাওয়ার 4, তো 1 কে 4 পাওয়ার দিয়ে গুণ করলে 1 হয়, এইখানে 1 পাওয়ার 4 গুণ করলে 1, 1 কে 1 দিয়ে ভাগ দিলে 1 ইকুয়াল 2। একইভাবে 1 power 5 plus 1 by 1 power 5, তো 1 পাওয়ার 5 গুণ করলে 1 হয়, এই অংশটা গুণ করে ভাগ দিলে 1 হয়, ইকুয়াল 2। প্রত্যেকটার ক্ষেত্রে একই নিয়ম।
1 power 7, এটা গুণ করলে 1, এই অংশটা গুণ করলে 1 equal to 1 power 15 plus 1 by 1 power 15। তো 1 পাওয়ার 15 গুণ করলে 1, 1 পাওয়ার 15 1, 1 কে 1 দিয়ে গুণ ভাগ দিলে 1 ইকুয়াল টু। তাহলে আমরা লক্ষ্য করছি যে 1 এর পাওয়ার যতই হোক না কেন সেটা 1ই হয়, অর্থাৎ 1 power 5 equal 1 into 1 into 1 into 1 into 1। তাহলে 1 একে 1, 1 একে 1, 1 একে 1, 1 একে 1, তার মানে 1। তাহলে আশা করি তোমরা এগুলো বুঝতে পেরেছ। ধন্যবাদ সবাইকে।